বোকার মুক্তি জ্ঞানী হইলে। বোকার জন্য হইল নরক, জ্ঞানীর জন্য স্বর্গ। বোকা থেকে জ্ঞানী হইবে মুক্তি পাওয়ার জন্য। তাই তো চতুর্বর্ণের সৃষ্টি বোকা জ্ঞানীর ভেদে। শূদ্র বোকা ব্রাহ্মণ জ্ঞানী জন্মে জন্মে ঘটে। আজ যারা ব্রাহ্মণ হয়েছ শূদ্র ছিলে আগে, আজ যারা শূদ্র আছো ব্রাহ্মণ হইবে পরে। জন্মে জন্মে হইবে জ্ঞান মুক্তি পাওয়ার তরে। শূদ্র থেকে ব্রাহ্মণ হবে, ব্রাহ্মণ থেকে ব্রহ্মতে। ব্রহ্ম মানে হয় আত্মা, থাকে ব্রহ্মার মাঝে। তিনি ঈশ্বর, তিনি স্রষ্টা, আকার শূন্য বটে। দেহ আত্মার নাই তো জ্ঞান, তাদের শূদ্র বলে। দেহের জন্য করে যুদ্ধ, আমি আমার বলে। দেহ আত্মার জ্ঞান হয়েছে যাদের ধরার মাঝে, তারা বৈশ্য তারা ক্ষত্রিয়, চায় না আত্মা হতে। দেহ আত্মার জ্ঞান হয়েছে চায় আত্মা হতে, তারাই ধরায় হয় ব্রাহ্মণ ছোটে মুক্তির পথে। দেহের আছে জন্ম মৃত্যু, আছে জরা ব্যাধি, তাই তো দেহ হইল নরক বোকার দেহের দাবি। আত্মার নাই তো জন্ম মৃত্যু, তিনি মহাসুখী, তাই তো আত্মা হইল স্বর্গ জ্ঞানীর আত্মার দাবি। মাছ মাংস খায় বোকা, খায় পচা বাসি, দেহের দাবি করায় তারা রাখে অজ্ঞান করি। বোকার যুদ্ধ দেহের জন্য জীবন রাখে বাজি, সকল কিছু মেরে ধরে দেহকে দেয় আনি। মনের চা করতে পূরণ মনের গোলাম সাজে, ন্যায় অন্যায় ভুলে সবাই মনের পিছে ছোটে। আমি আমার বলে সবাই গোচাই কত কিছু, মরলে সবই রইবে পড়ে সাথে প্রিয় দেহ খানি। মলমূত্র কৃমি কফ আছে সবার দেহে জমা, বোকার প্রিয় নরক তুল্য তাই তো দেহ খানা। নরক হয়ে নরক খোঁজে নরক গড়ার তরে, নরকের সুখ তাদের কাছে স্বর্গ হয় মনে। যার চুয়াতে আছে বেঁচে নরক কিংবা দেহ, সেই আত্মার সুখ কেমন বোকা বোঝে না তো। তাই তো জ্ঞানী আত্মার সুখে হয়ে আছে পাগল, দেহের চিন্তা নাই তো তাদের সংসার ত্যাগী সকল। সৃষ্টি ছাড়া স্রষ্টা খোঁজেন আত্মা হইবার তরে, স্রষ্টা সাক্ষাৎ পাইলে পরে তবেই মুক্তি মেলে। নরক কিংবা দেহ নিয়ে বোকা থাকে পড়ে, জন্ম মৃত্যুর কষ্ট তাদের বারে বারে ঘটে। তাই তো সাধন ভজন হলো আত্মা হতে হবে, দেহ ছেড়ে আত্মা গেলে সিদ্ধি লাভ ঘটে। দেহ সবার একটা নয়, দেহ হইল দুটো, অহংকার দিয়ে গড়া দেহ সবই দেখে ভিন্ন।
অহংকার মুক্ত হয় আত্মা, তিনি এক অদ্বিতীয়, তাই তো তিনি সব কিছুই একই দেখেন সর্ব। আত্মাই হয় পরমাত্মা, যাকে বাসুদেব বলে। সকল সৃষ্টির মধ্য বাইরে তিনি বিরাজ করেন। আকার শূন্য স্রষ্টার তাই তো সাকার হইল সৃষ্টি, সকল সৃষ্টি স্রষ্টার তাই তো হয় রূপ আকৃতি। সেই স্রষ্টা হইল আত্মা, সৃষ্টি সবার দেহ। স্রষ্টা সৃষ্টি উভয় তোমরা বুঝতে নাহি পারো। যখন বলো যাইবা মারা, তখন সৃষ্টি সাজো, যখন বলো আমার দেহ, তখন স্রষ্টা সাজো। স্রষ্টা নাকি সৃষ্টি হইবে যাও হিসাব করে, সবার চাও করেন পূরণ স্রষ্টা শ্রীকৃষ্ণ নিজে। সৃষ্টি চাইলে নরক পাইবে, স্রষ্টা চাইলে মুক্তি। এটাই স্রষ্টার হয় পরীক্ষা জ্ঞান আর বুদ্ধির। কর্ম থেকে বুদ্ধি শ্রেষ্ঠ বলছে তাই তো গীতায়। সৃষ্টি থেকে তুলে গীতা তোমায় স্রষ্টা বানায়। স্রষ্টা হইয়া আছো সবাই বুঝতে নাহি পারো, দেহের ভোগের লোভে পড়ে বোকা হয়ে আছো। স্রষ্টা হইলে মুক্তি পাইবে, সৃষ্টি হইলে বন্দি। দেহ নাকি আত্মা হইবে যাও হিসাব করি। দেহ বোকা আত্মা জ্ঞানী চলছে দুইয়ে মিলে, বোকা থেকে জ্ঞানী হলে তবেই মুক্তি পাবে।